বলেছেন, যদি কোনো মুমিন এই আয়াতগুলোতে বর্ণিত গুণাবলী অর্জন করতে পারে, সেই ব্যক্তি রহমানের প্রিয় বান্দার পরিচিতি লাভ করে আল্লাহর বানানো জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের মোট বারোটি গুণাবলী উল্লেখ করেছেন। এই বারোটি গুণে আমরা যদি গুণান্বিত হতে পারি, আমাদের উপর খুশি হয়ে, আমাদের উপর সন্তুষ্ট হয়ে আমাদেরকে যিনি জান্নাত দিয়ে দিবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে জান্নাতে যাওয়ার জন্য এই সূরার শেষের দিকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের, তাদেরকে তিনি এখানে রহমানের বান্দা বলে অভিহিত করেছেন। তার প্রিয় বান্দাদের কিছু গুণ উল্লেখ করেছেন। এই গুণাবলী অর্জন করলেই আল্লাহ এদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই বারোটি গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে না নাই?